আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দেখাচ্ছি আপনাদের এই যে রেসার কবুতরের বাচ্চার পায়ে কেমনে টেক লাগাবেন, সেই টেক কেমনে লাগাইতে হয় সেটা দেখার জন্য আজকে আপনাদের সামনে এই ভিডিও করেছি। এই যে ভাই দেখেন, এই যে নাম্বারি টেক, এই যে নাম্বারি টেক লাগাবেন, নাম্বার ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আপনারা দেখেন। এই যে দুটা টেক দুই বাচ্চার পায়ে লাগাই দেবেন, কিভাবে লাগাইতে হয় সেটা আজকে আপনাদের সে ভিডিও করে দেখাচ্ছি। এই যে নাম্বারে টেক দেখছেন, এই যে ধরে টেক রাখে, এই যে বাচ্চা, বাচ্চার ডাইন পায়ে রাখবেন, ডাইন পায়ে এই টেকটা লাগাই দেবেন। টেকটা লাগানি আগে দেয়া আপনারা করতে কি হবে, এই যে দেখেন বাচ্চার পায়ে আগে একটু সরিষা তেল লাগাই দেবেন, নাহলে টেক ঢুকবে না। টেক যদি না ঢুকে জোরে ঢুকান তাহলে বাচ্চার পায়ে ভেঙে যাবে, পাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য বাচ্চা সুস্থ থাকার জন্য, পাও সুস্থ থাকার জন্য আপনারা এই যে সরিষার তেল আগে পায়ে সুন্দর করে মালিশ করে লাগাই নেবেন। লাগানোর পরে আপনারা এই যে নাম্বারে ট্যাগ, এই যে এই যে নাম্বারে ট্যাগ লাগাই দেবেন। কীভাবে লাগাবেন এই যে দেখেন, একটু সময় ধৈর্য ধরে আপনারা দেখতে দেখেন। আপনারা নতুন কবুতর প্রেমিক যারা আছেন তারা আমার এই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এই যে দেখেন ঢুকে পড়ছে। এখন কি করতে হবে, এখন আপনাদের এই যে দেখেন, এই যে এই পাকটা দিয়ে নরম জাতীয় যে যে দিকটা আছে সেটা দিয়ে আপনারা এটা দিয়ে গুঁতা দেবেন। গুঁতা দিয়ে আপনারা এই যে এটা এভাবে লাগাই দিবেন। এই যে এই যে মাশাআল্লাহ, এই ভাই হয়ে গেছে। এই যে দেখছেন, এই যে দেখেন আবার এই যে বাচ্চার পায়ে ট্যাগ লাগানো হয়ে গেছে, কত সুন্দর। হ্যাঁ, এভাবে লাগাইতে হবে। আবার এই যে আর একটা আছে, এটাও দেখেন এভাবে, এভাবে এটাও কিন্তু এভাবে লাগাইতে হবে, কোনো এদিকে এদিক করানো যাবে না, কারণ বাচ্চার বয়স লাগবো। যেদিন থেকে ডিম থেকে বাইরে হবে সেদিন থেকে হিসাব করে আপনারা দিন আষ্ট দিনের ভিতরে আপনারা এই বাচ্চার এই ট্যাগ লাগাইতে হবে। নাহলে বাচ্চার পা যদি মোটা হয়ে যায় তাহলে আপনারা এই ট্যাগ ঢোকাইতে পারবেন না। ট্যাগ যদি ঢুকাইতে না পারেন, জোর করে ঢুকান, তাহলে পাওয়ার এই যে যে আঙ্গুলটি আছে আঙ্গুলটি ফস করে ভেঙে যাবো।
ভাঙে গেলেই বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, এই একটা বাচ্চা খুদ হয়ে যাবে। সেই জন্য আষ্ট দিনের ভিতরে আপনারা এই বাচ্চার পায়ের ট্যাগ লাগানো আয়োজন করে দেবেন। শেষ, আমার বাচ্চার পায়ের ট্যাগ লাগানো হয়ে গেছে। আপনারা এভাবেই কিন্তু আপনারা ট্যাগ লাগাবেন। আজকে আপনারা এই ট্যাগ কীভাবে লাগাইতে হয় সেই জন্য আপনাদের জন্য আজকে এই ভিডিওটা করেছি।